কয়েক বিঘা জমি জুড়ে শুধু সূর্যমুখী ফুলের চাষ। এক একটা ফুল কি বড় সাইজের, মাথার ওপর দিয়ে শুধু প্লেনই উড়ে যাচ্ছে, যত দূরে চোখ যাচ্ছে শুধু ফুল আর ফুল। ফুল হলো সৃষ্টিকর্তার অন্যতম প্রধান সৃষ্টি, যা পৃথিবীকে আরো সুন্দর করে তোলে। আজকে আমরা এরকমই একটি ফুলের বাগানের খোঁজ নিয়ে চলে এসেছি। চারিদিকে আপনারা দেখলে দেখতে পাবেন শুধু সূর্যমুখী ফুলের চাষ হয়েছে এখানে। সূর্যমুখী ফুল একটি গাছে একটি মাত্র ফুল হয়, একদম মাথার ওপরে বড় মতন থাকে আর দেখতে ভীষণ সুন্দর লাগে। নামটা তো এই জন্যই সূর্যমুখী, যে বলা হয় সূর্য যেদিকে থাকে ফুলের মুখও সেই দিকে ঘোরে, সেই জন্য এটাকে সূর্যমুখী বলা হয়। আজকে আমরা কোথায় এসেছি, এত সুন্দর জায়গা, ঠিক কতটা জায়গা জুড়ে এই ফুলের বাগানটা রয়েছে সবকিছু বলবো আপনাদেরকে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সাথে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন, আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এই ফুলের বাগানকে। প্রতিটা ফুলই নিজের নিজের জায়গায় ভীষণ সুন্দর হয়, সকলেরই কোনো না কোনো ফুল খুব পছন্দের হয়ে থাকে। আপনাদের কোন ফুল পছন্দের সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আপাতত আমরা যেখানে এসেছি এখানে আপনারা চারিদিকে শুধু সূর্যমুখী ফুলই দেখতে পাবেন। সূর্যমুখী ফুলের বীজ থেকে হয়ে থাকে সূর্যমুখী তেল বা sunflower oil. সেই অয়েলের জন্যই এত সুন্দর বাগান জুড়ে করা হয়েছে সূর্যমুখী ফুলের চাষ। সূর্যমুখী ফুল কিন্তু সেইভাবে আমরা কোথাও দেখতে পাই না, এই মাঝে মাঝে আমরা নেট গুগলেই বেশি দেখতে পাই, কোথাও হয়তো একটা দুটো জায়গায় একটা দুটো ফুটেছে এরকম দেখতে পাই। তবে এইভাবে মোটামুটি তিন বিঘা জায়গা জুড়ে সূর্যমুখী ফুল আপনারা কি আগে দেখেছেন? ছোট থেকে বড় সব ফুলের মধ্যে থেকে আমার কিন্তু সূর্যমুখী ফুল দারুণ লাগে। তার কারণই হচ্ছে ঠিক কতটা বড় মাপের হয় এক একটা ফুল, আর একটা গাছের মাথার উপরে একটি ফুল, এটার জন্য দেখতে আরো সুন্দর লাগে। চারিদিকে পাপড়ি, আর এর ঠিক মিডিলেই থাকে বীজগুলো ভেতরে। সূর্যমুখী ফুল কিন্তু অনেকদিন পর্যন্ত এক একটা ফুল তাজা থাকে, তারপর ধীরে ধীরে এই পাপড়িগুলো ঝরে যায়, আর যখন শুকিয়ে যায় এর ভেতর থেকে বীজটা বের করে সেটা মেশিনের দ্বারা তৈরি হয় sunflower oil. তো এখানে চারিদিকে শুধু আমরা সূর্যমুখী ফুলের বাগান দেখছি। আপনারা হয়তো এখন ভাববেন যে কোথায় রয়েছে, এর মধ্যে হয়তো অনেকেই কমেন্ট অলরেডি ভিডিও দেখতে দেখতেই করে ফেলেছেন যে লোকেশনটা বলুন। লোকেশন আপনাদেরকে একদমই বলছি, এটা হচ্ছে পানাগড়ে পড়ছে। পানাগড়ের এখানে চার মাইল থেকে ভেতরে ঢুকলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এইটা। আপনাদেরকে রাস্তারও আমরা কিছু শর্ট দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পুরো জায়গাটা জুড়ে কিন্তু রয়েছে এটা। এই জায়গাটাকে বেসিক্যালি বলা হচ্ছে রাজকুসুম। রাজকুসুম জায়গাতে যেখানে সোলার প্যানেল বসেছে সেই জায়গাটা। আশেপাশে এখানে এসে কাউকে জিজ্ঞেস করলে যদি বলেন যে সূর্যমুখী ফুলের চাষ কোথায় হয়েছে তাহলে দেখিয়ে দেবে। তবে এটাও বলে রাখি, গাছগুলো কিন্তু অনেক দিনের হয়ে গেছে, বেশ কিছু ফুল অলরেডি আপনারা এখানে দেখতে পাবেন যে ফুলের পাপড়ি অলরেডি ঝরতে শুরু হয়েছে, আর হয়তো কয়েকদিন মাত্রই থাকবে, তারপরে সব ফুলগুলোই কিন্তু মরে যাবে। তো যদি কেউ আসতে চান তাহলে এই দু তিন দিনের মধ্যেই কিন্তু চলে আসুন, তাহলে খুব ভালোভাবে ফুলগুলো দেখতে পাবেন। এই ফুলটা যেমন আমরা দেখতে পাচ্ছি প্রায় একদম শুকিয়ে গেছে, পাপড়িগুলো ঝরে গেছে, ঠিক এর ভেতরের অংশটা মানে আরো কিছুদিন পর এর ভেতরটা যখন পুরো শুকিয়ে যাবে, এর ভেতর থেকে বীজগুলো বেরিয়ে আসবে আর তারপরে এই বীজগুলো কালেক্ট করে sunflower oil তৈরি হবে। আমরা তো অনেক ধরনের ফুলের বাগান দেখেছি, যেমন ক্ষীরাই, সবসময় সব জায়গায় নাম হয় ফুলের বাগান, ফুলের স্বর্গরাজ্য হচ্ছে ক্ষীরাই। ক্ষীরাইয়ের মতন ছোট্ট ক্ষীরাইও আমরা দেখেছি শ্যামপুরের মানাতে, আমাদের দুর্গাপুরে, যেখানেও গাঁদা ফুলের প্রচুর চাষ হয়েছিল। তবে সূর্যমুখী ফুলের চাষ এইভাবে আমি তো আগে কখনো দেখিনি। আপনারা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। সূর্যের দিকে মুখ করে থাকে যে ফুল, সেই হচ্ছে সূর্যমুখী। তবে এখানে আমরা দেখতে পাচ্ছি সূর্যের দিকে মুখ করে তো ফুলগুলো রয়েছে ঠিকই, কিন্তু প্রত্যেকটা ফুলের মাথা একদম নিচের দিকে হয়ে গেছে। এটার কি কারণ? আমরাও প্রথমে এসে এটাই ভাবছিলাম। তবে এখানকার যারা সাধারণ মানুষ আছেন, যারা এই চাষগুলো করেছেন, তাদেরকে জিজ্ঞেস করে জানতে পারলাম যে দু তিন দিন আগে এখানে প্রচুর ঝোড়ো হাওয়া দিয়েছে, প্রচুর ঝড় এবং বৃষ্টি হয়েছে। তার কারণে সূর্যমুখী ফুল তো এমনিতেই অনেকটা ভারী হয়, মাথার উপরে একটাই ফুল থাকে, তার উপরে জল পড়েছে আর ওই প্রবল হাওয়াতে পুরো মুখগুলো নিচের দিকে হয়ে গেছে। তবে এরা কিন্তু সূর্যের দিকে মুখ করতে ভুলেনি, সূর্যের দিকে মুখ করেই কিন্তু রয়েছে, তবে মাথাগুলো হেলে গেছে। একটা গাছে একটা মাত্রই ফুল হয় এবং এক একটা ফুলের সাইজ ভীষণ বড় বড় হয়। আপনাদের কার কার সূর্যমুখী ফুল পছন্দের অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। কিরকম লাগলো আজকের এই ভিডিওটি সেটি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি আপনাদেরকে নতুন কিছু আজকে দেখাতে পারলাম। এরকম যে এখানে সূর্যমুখী ফুলের বাগান আছে সেটা কজনই বা জানতেন? যদি জানতেন তারাও কিন্তু কমেন্ট করবেন। যদি এর আগে কেউ ঘুরে গেছেন এই বাগান থেকে তারাও কিন্তু কমেন্ট করবেন, সাথে সাথে নিজের নিজের লোকেশনটাও আমাদেরকে মেনশন করবেন। আপনাদেরকে এই জায়গাটা সম্পর্কে আরেকবার বলে দিই, এটা পড়ছে পানাগড়ের চার মাইল থেকে ভেতরে ঢুকবেন রাজকুসুম, সেই রাজকুসুমের এখানে অনেক সোলার প্যানেল বসানো আছে, ঠিক তার পাশেই হচ্ছে এত সুন্দর সূর্যমুখী ফুলের বাগান। তবে চার মাইলে এসে যে কাউকে আপনারা যদি জিজ্ঞেস করেন সূর্যমুখী ফুলের বাগান কোন দিকে হয়েছে সেভাবে আসবেন। আমাদের মোটামুটি আজ দু ঘন্টা সময় লেগেছে খুঁজে খুঁজে এই বাগানটাতে আসতে। তবে আপনাদেরকে তো লোকেশনটা প্রপার বলে দিলাম, আশা করি আপনাদের আর এতটা সময় লাগবে না। নতুন কিছু জানতে পেরে নিশ্চয়ই খুব ভালো লেগেছে। আপনারা আসুন, তাড়াতাড়ি আসুন যাতে ফুলগুলো ঝিমিয়ে না পড়ে। এসে অনেক ছবি তুলে যান, ভিডিও বানিয়ে নিয়ে যান। আর হ্যাঁ, ফুলগুলো তুলবেন না একদমই। আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করে নেবেন এরকম নতুন নতুন তথ্য পাওয়ার জন্য। সাথে সাথে ইউটিউব চ্যানেলকে Subscribe করবেন আর ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলবেন না। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে আপনারা দেখছেন durgapur times. ধন্যবাদ।